আমরা জীবনে অনেক কিছু পেতে চাই। কেউ কেউ তা পায়, আবার কেউ হতাশ হয়। এই হতাশার অনেক কারণ রয়েছে। কিছু পাওয়ার বা অর্জন করার অনেক উপায় রয়েছে। আজ আমি তোমাদের সাথে জীবনে যে কোনো কিছু অর্জনের ১০টি সেরা উপায় শেয়ার করব। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। ১. নিজেকে বোঝা। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করি, নিজেকে চিনতে পারি না। আমরা কি চাই তা সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের বলতে হয় যে আমরা আসলে কিছুই পেতে চাই না। আমি সহজভাবে বলতে চাই, ধরুন আমি একজন ছাত্র, স্কুলে যাচ্ছি বা আসছি। ক্লাসের কয়েকজন ছাড়া আমরা বাকিরা কেবল আসা যাওয়ার মাঝখানেই আছি। আমরা ঠিক কী অর্জন করতে হবে তা বোঝার চেষ্টাই করি না এবং তাই আমাদের কাছে আসা ফলাফল নিয়ে আমরা খুশি। তুমি যা চাও তা এই নয় যে আমি ভালো ফলাফল পেতে চাই, বরং এটা হওয়া উচিত যে আমি এ গ্রেড অথবা A+ চাই। তোমাকে কাকে চাও তা নির্দিষ্ট করে বলতে হবে, তাহলে তোমার ভেতরে একটা ভিন্ন অনুভূতি কাজ করবে, যাতে তুমি তা পেতে কঠোর পরিশ্রম করতে পারো। ২. ডায়েরিতে লিখুন। নিয়মিত ডায়েরি লিখে আপনি সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে পারেন। বিশ্বাসই হচ্ছে না? এক মাস লেখার চেষ্টা করুন। আপনি যা পেতে চান তা মুখস্থ না করেই একটি কাগজ বা ডায়েরিতে লিখে রাখতে পারেন। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে কি করতে হবে তার একটি ডায়েরি রাখুন। মনে রাখবেন, লেখাগুলো পরে আপনার মনে থাকে। আপনি এমন একটি সময় লক্ষ্য করেন যা আপনি অর্জন করতে চান, তারপর ধাপে ধাপে আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন। ৩. পরিকল্পনা তৈরি করুন। পরিকল্পনা ছাড়া কেউ সফল হতে পারে না। এখন আপনার প্রধান কাজ হবে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা। আপনার ডায়েরির সামনে বসে পড়ুন। আপনি কিভাবে শুরু করবেন, শেষ করতে কত সময় লাগবে, কাজটি করার সময় আপনার কি কোনো সমস্যা হচ্ছে, যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে কিভাবে সমাধান করবেন তা নির্ধারণ করুন। আপনি দেখতে পাবেন প্রত্যেকটি কাজ কিভাবে সুন্দরভাবে এগিয়ে চলেছে। ৪. নেগেটিভ চিন্তাভাবনা বন্ধ করুন। ৯০% মানুষ নেগেটিভ চিন্তাভাবনার কারণে সফল হতে পারে না। নেগেটিভ চিন্তাভাবনার কারণে মানুষ সুখী হতে পারে না। নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। এটা খুবই স্বাভাবিক যে আপনার মনে আসবে যে আমি পারবো না, অনেকেই এটা করতে পারেনি ইত্যাদি। ভাববেন না যে আমি পারবো, আমি পারবো। নেতিবাচক চিন্তাভাবনা গোপনে আপনার ইচ্ছা শক্তিকে হত্যা করে, যা আপনি লক্ষ্য করেন না। যে কোনো বিষয়ে পজিটিভ চিন্তা করুন। আপনি দেখতে পাবেন যে আপনার জীবন আনন্দে ভোর হয়ে গেছে। ৫. অন্যের ওপর নির্ভর না করা। প্রতিটি মানুষ তার স্বপ্ন পূরণে ব্যস্ত থাকে। মনে রাখবেন, স্বপ্নটি আপনার নয়, অন্য কেউ আপনার স্বপ্ন পূরণ করবে না, আপনাকেই এটি বাস্তবায়ন করতে হবে। তবে হ্যাঁ, অনেক ছোটোখাটো বিষয়ে আপনি অন্যের সাহায্য নিতে পারেন, তবে মূলত আপনাকেই কাজটি করতে হবে। তাই আপনার স্বপ্ন পূরণের জন্য অন্যের উপর নির্ভর করা উচিত নয়। আপনি দেখতে পাবেন যে সাফল্য আপনার হাতে।
6, চিন্তাশক্তি ব্যবহার করুন। আমরা বাঙালিরা অলস। আমাদের চারপাশের পরিবেশ এমনভাবে তৈরি যা আপনাকে নতুনভাবে চিন্তা করতে এবং কাজ করতে দেবে না। একটা কথা মনে রাখতে হবে যে আপনি যা অর্জন করতে যাচ্ছেন তা এত সহজ নয়, আর তাই আপনি আপনার চিন্তাশক্তি ব্যবহার করে এই কঠিন কাজটিকে সহজ করে তুলতে পারেন। আপনি যত বেশি চিন্তাশক্তি ব্যবহার করবেন, আপনি তত বেশি সফল হবেন। 7, কাজকে ভালোবাসো। ইংরেজিতে একটা কথা আছে, গিভ অ্যান্ড টেক। তুমি যতটা কাজকে ভালোবাসো, কাজ তোমাকে ঠিক ততটাই প্রতিদান দেবে। তুমি যা করছো তা উপভোগ করো, ভালোবাসার সাথে কাজ করো, তাহলে কাজ আনন্দের হবে। কাজ মাঝে মাঝে বিশ্রামও নিতে পারবে, তাহলে দেখবে তোমার পক্ষে সফল হওয়া কঠিন হবে না। 8, বিপদে ভয় পেও না। বিশিষ্ট বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, আমাকে বিপদ থেকে রক্ষা করো, এটা আমার প্রার্থনা নয়, আমি বিপদকে ভয় পাই না। দুঃখে কোনো যন্ত্রণা নেই, কোনো সান্ত্বনা নেই, আমি দুঃখ দিয়ে জয় করতে পারি। তুমি যা অর্জন করতে চাও তা 100% সাফল্যের সাথে করতে পারবে না। এমন অনেক সমস্যা থাকবে যেখানে নতুন কিছু যোগ করতে হবে এবং কিছু বাদ দিতে হবে। কিছু জিনিস শেষ হবে না, কিন্তু তুমি থামতে পারবে না, কাজ বাঁচিয়ে রাখতে পারবে। তুমি যা কিছু স্থাপন করেছ, বাধার মাঝেও এগিয়ে যাওয়ার সাথে সাথে কে তোমার সাফল্য নিশ্চিত করবে? 9, প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। নিজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। এটি একটি খুবই কঠিন কাজ, কিন্তু এই অর্জন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পথে অনেক সমস্যা আসবে, কিন্তু আপনি আপনার প্রতিশ্রুতিতে অটল থাকবেন। দেখুন সাফল্য কিভাবে আপনার দিকে এগিয়ে আসে। আর যদি আপনি চলে যেতে চান, তাহলে আপনি নিশ্চিতভাবে আপনার স্বপ্নকে হত্যা করবেন। 10, শেষ পর্যন্ত অর্ধেক ছাড়া। সফল হতে হলে আপনার কাজে বিভিন্ন সমস্যা হবে, অনেকেই নেগেটিভ মন্তব্য করবেন, ছোট বড় অনেক বিপদ আছে। সাফল্যের মূল চাবিকাঠি হলো হাল ছেড়ে না দেওয়া। শেষের দিকে একবার তাকান। তাই আপনি যা শুরু করেছেন তার শেষ পর্যন্ত লড়াই করুন। জীবনে সফল হওয়ার একমাত্র উপায় হিসেবে এটাকে ধরে রাখুন। সৃষ্টিকর্তার ইচ্ছায় আপনি সফল হবেন, আপনি অবশ্যই সফল হবেন। যদি কেউ উপরোক্ত বিষয়গুলো সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করে, তাহলে তার সাফল্য আসবেই। আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আমাকে অনুপ্রাণিত করে আপনার মূল্যবান মতামতের উপর। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখতে পারেন।